আমার ব্যান্ড মেম্বাররা চা খাওয়া শুরু করেছে, আটটা আটটা দশটা করে কচুরি খাচ্ছে। Thank you. আরে বেটা, এই আগে বেটা একটা খা, তুই এরকম বলছিস কেন?
আমি তিনটে খাবো ভাই, আমি ইয়ে কিন্তু ব্রেকফাস্ট ভালো খাইনি।
আচ্ছা নমস্কার, welcome to my new vlog. আজকের ব্লগটা একটু ডিফারেন্ট। আমার ব্যান্ড পুনশ্চ, সেই ব্যান্ড এবং ব্যান্ডের যে প্রতিনিধি, হাত হাত দেখিয়ে দে। আমরা সবাই এখন যাচ্ছি মধ্যমগ্রাম, আমাদের একটা প্রোগ্রাম আছে, তো সেই নিয়েই আজকে ব্লগ। দেখতে থাকুন কেমন লাগে, শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, আমি একটু পরিচয় করিয়ে দিই। আমাদের ব্যান্ডের কাহন প্লেয়ার, আমাদের ব্যান্ডের hero, you are the best Ringo, আর এই যে প্রফেসর, বেস গিটারিস্ট।
শঙ্কু। হুম।
কিছু বক্তব্য আছে তোর?
না, দেবায়নকে বলো ভালো হতে।
দেবায়ন, তোর বারুইপুরেটা গেছে, বাস ছেড়ে দিয়েছে। দেবায়ন, বারুইপুরেটা কি হলো তোর?
চলে গেছে, এখন নতুন এসছে দমদম।
দমদমে থাকে, কেমন ভালো? মালিক সুপ্রভাত। পৌঁছে গেছে এই মুহূর্তে পিকনিকে। পিকনিকের অনার মালিক পক্ষ, পিকনিকের মালিক পক্ষ এরা। বাবাই, আমি কথা বলতে পারছি না, গান গাইবো কি করে আমি জানি না। আমি কথাই তো বলতে পারছি না, গান করবো কি করে জানি না। আমাদেরকে গান করার জন্য এনেছে, এখানে সাউন্ড সিস্টেম করেছে, সবকিছু ঠিক আছে, কিন্তু আমি কথাই বলতে পারছি না, গান করবো কি করে আমি জানি না। আজকে গানটা গেয়ে দে না ভাই।
কেন, তুমি কিসের জন্য?
সরি স্যার, হবে না।
দেবায়ন, আজকে গানটা গেয়ে দে
দমদম রাগ করবে।
হ্যাঁ, গুড গার্ল।
ভাই। হিন্দি মাসাব শুধু আজকে।
হয় না, হয় না, সবাই সব কিছু পারে না। দাদা, আমাকে দুটো কচুরি দিন।
কিভাবে টানছিস তুই? এখানে অনুষ্ঠান করতে এসেছিস কিন্তু। দেবায়ন, ব্যাস ব্যাস।
ফাটাফাটি হচ্ছে।
ফাটাফাটি।
তুই এখানে অনুষ্ঠান করতে এসেছিস, ভুলে যাস না। কটা খেয়ে কটা খেয়েছিস ভাই?
হে জগন্নাথ প্রেমানন্দ।
পরিযায়ী ট্রাভেলসের অনুষ্ঠানে এসেছে অনুষ্ঠান করতে। আমার ব্যান্ড মেম্বাররা যা খাওয়া শুরু করেছে, আটটা আটটা দশটা করে কচুরি খাচ্ছে। এরপর আমাদের সাউন্ড চেক হবে। সাউন্ড চেকই হবে, গলার কোনো চেক হবে না। পিটাবে আজকে, আমরা মার খাবো আজকে অনুষ্ঠান করতে। এই ক্যাটারিং এর দাদা, আমার ভাইরা সব আমাকে আমাকে সব টোটকা ফোটকা দিয়ে বাজাচ্ছে। সাউন্ড চেক চলছে, সাউন্ড চেক। লুচি খেয়েছি, লুচি লুচি খেয়ে গান গাইবো ফাটা গলায়। আজকে আমি জানি না কি গাইবো আমি। তো সেক্ষেত্রে আমরা আমাদের মতো গান গাওয়ার চেষ্টা করি। খুব বেশি আশা রাখবেন না আজকে আমাদের কাছ থেকে। এক রোদ, দুই গলা, তো কথা আমি বলতে পারছি না, আমি জানি না আমি গাইবো কি করে। তবুও যদি আপনাদের আমাদের গান বাজনা খারাপ লেগে থাকে, ইট বালি সিমেন্ট ছুঁড়ে মারবেন না, চিকেন পকোড়া হয়েছে ছুঁড়ে মারবেন। ওই খেতে খেতে আমরা অনুষ্ঠান করবো। সোহাগ চাঁদ বদনি বনি নাচত দেখি, সোহাগ চাঁদ বদনি বনি নাচত দেখি, বালা নাচত দেখি, বালা নাচত দেখি, বালা নাচত দেখি। রঙিন বিহুর নেশা আকাশ নীল। তোমার ঘরে বসত করে কয়জনা না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। Thank you. গ্রামের নওজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া মাওলানার মুর্শিদি গাইতাম, মিলিয়া মাওলানার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর।
দাদা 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 রক, দাদা রক,
আমাকে বাঁচতে হবে তো শুয়োরের বাচ্চা।
দাদা রক, দাদা রক, রক দাদা রক।
আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে, চা পকোড়া খাচ্ছি,
খুব ফান লাগছে। হবে নেই,
অবস্থা খারাপ হয়ে গেছে। আরেক ব্লগার ওখানে চার্জ দিচ্ছে, ব্লগার
ভাগ্যে সেই জামাটা নিয়ে এসেছিলাম।
আমি বলে দিচ্ছি, আমার ফোনটা এক ঘন্টা চলে, তারপরে চার্জ শেষ। এই অবস্থা নিয়ে ব্লগ করছি, লোকে কি এমনি এমনি দেখে না, তার কারণ আছে। কেমন লাগলো তোমার প্রোগ্রাম করে?
পেটেছে। জীবনে এরকম অভিজ্ঞতা হয়নি, জ্বর সর্দি কাশি সব নিয়ে অনুষ্ঠান করেছি, গলা ভাঙা নিয়ে আমি অনুষ্ঠান জীবনে করেছি, ফার্স্ট করলাম।
না, প্রোগ্রাম ভালো, প্রোগ্রাম ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সেটা তো বার্তাই বলছিস এখন না, আমার তো ফেটেছে।
না না না, প্রোগ্রাম ভালো হয়েছে।
আজকে সকাল থেকে আমার মিল বলে দি ভাই, এদিকে হেলদি মাছের কচুরি, তারপর হচ্ছে কি কিসের তরকারি ছিল জানি না, আলুর দম ছিল, তারপর কি খেয়েছি এক দলা বাটার, হাফ কাপ ঘি, মানে আমার কালকে সারাদিন বাথরুমে কাটবে।
বলো মিলটা বলো। আলুর দম,
কি ভাই? আর সত্যি
ঘিয়ের সাথে আবার ইয়ে গোলমরিচ।
এই যে যখন প্রোগ্রাম করছিলিস মেয়েটা যে তোর দিকে তাকিয়েছিল, কেমন লাগলো?
হ্যাঁ আমি তো এরকম ছিলাম, আমি তো তাকাইনি।
না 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 না, ভালো করে বেহালার কোথায় যাবে, দমদমের দিকে চলে যাবে বলে আজকে এরকম করছে। বল তুই কিরকম ভাবে তাকাচ্ছিল, কতগুলো কতগুলো?
আমি যেরকম ভাবে তাকাই তা তো বুঝবে না। আমি তো সানগ্লাস পরে
না না না, তুই কিরকম ভাবে বলবি তাকাচ্ছিস?
আমি তো এরকম ভাবে তাকিয়ে থাকি নর্মাল।
এই যে এই মানুষটার জন্য আজকে আমি অনুষ্ঠান করতে পেরেছি।
হ্যাঁ, মানুষ তোর পকোড়া খেয়ে নিচ্ছে।
ভাই আজকে সত্যি করে ভাই টোটকাটা কে শিখিয়েছে তোকে?
আচ্ছা পেয়েছি একজন ক্লাসিক্যাল থেকে।
না, এটা তোমারই।
বাবা রামদেবের পর ওই আছে এখন, ও আমাকে যতটুকু গান গেয়েছি ওর ওর কৃপায়।
হ্যাঁ,
পিকনিকে লোকে যে কারণে আসে, প্রধান কারণ খাবার দাবার। এখানে ডাল গরম হচ্ছে দাদা ভাই, এই এই মানে যিনি ঠাকুরমশাই রান্না করেছেন, এই দাদা ভাই একজন আছেন।
ওটা ওটা পাতুরি।
লোকের নজর থাকে যেখানে। হ্যাঁ, গন্ধ তো দারুণ বেরিয়েছে গো, মটন খাস তো তুই?
আমি তো চিকেন পকোড়া খাচ্ছি এই মুহূর্তে।
আর এই হচ্ছে
পাতুরি আছে,
এই হচ্ছে আমাদের পার্মানেন্ট রান্না ঠাকুর, ক্যাটারার, ফ্রেন্ডস ফর এভার।
পাতুরি পাতুরি।
এই ডিটেলস অলরেডি আমাদের ইউটিউবে আছে, আমি আবার দিয়ে দেবো। ভাই এ তো স্পন্সার করে দিচ্ছি ভাই, পাঁচ হাজার টাকা দিবি তো?
পরিযায়ী ট্রাভেলসের কর্ণধার লাখ লাখ টাকা কামাচ্ছে একটা পিকনিক থেকে। করিস না ভাই, কোনো মেয়ে পছন্দ হয়েছে? সত্যি করে বল ভাই, পিয়ালি মেয়েটাকে পছন্দ হয়েছে?
না না না, আমি বাল ব্রহ্মচারী।
বল, আমি বলে দিচ্ছি, এত বছর ভার্জিন একটা ছেলে বলতো,
জয় মা তারা নাকি? হ্যাঁ, জয় মা তারা, জয় মা তারা।
একটা ছেলে এত বছর কি করে ভার্জিন থাকে? প্রধানত আমরা এভাবে প্রোগ্রাম করি না, আমরা মূলত কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানেই অনুষ্ঠান করি। আমাদের ব্যান্ড পুনশ্চ সেখানেই প্রোগ্রামেই অনুষ্ঠান করি। কিন্তু যেহেতু পরিযায়ী ট্রাভেলার্স আমার বন্ধুর দাদার তার নিজস্ব ট্রাভেল এজেন্সি, দীর্ঘদিন ধরে খুব দায়িত্ব সহকারে এবং আনন্দ সহকারে চালাচ্ছে, সেই কারণেই তার ডাকে, তার ভালোবাসায় ব্যান্ড পুনশ্চ এসছে। প্রচণ্ড শরীর খারাপ বিগত সাত দিন ধরে, এই শরীর খারাপের মধ্যেও আমি যে এসেছি বা আমরা যে এসেছি শুধুই ভালোবাসার টানে।
ভাবে তাকে দেখা যাচ্ছে।
বাবাইদা, তোমার নতুন নতুন ইসের রূপ একটু কিছু বলো, একটু বড় একটা বক্তৃতা দিতাম ব্রিগেডের মতো।
কি বাবা,
তোমাকে কোথায় পাঠিয়েছে তুমি জানো?
খুলে দাও তো, খুলে দাও, ডেমো
হ্যাঁ,
ও তবু খুলছে না।
দেখাতে বলছে।
এই অনিন্দিতা এদিকে আসো, এসো, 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 এসো।
কোথায় পাঠিয়েছে দেখো, তোমায় পেছনে তাকাও, পেছনে পেছনে তাকাও।
সবাই এক এক করে চলে আসতো। আর কি আছে বাইরে কেউ আছে?
হাড়ি ফাটাবি? হাড়ি? হ্যাঁ সোনালি পারবি ফাটাতে?
হাড়ি ফাটাবো। কি ফাটাবে? কি কি ফাটাবে?
ভাই তোর গার্লফ্রেন্ড কিন্তু ভারী ফাটাচ্ছে।
আমার গার্লফ্রেন্ড নেই, আমি একা।
এই গুড্ডু শোন, গুড্ডু শোন,
এই তোরা, এই তোরা
ওই যে নীল কালারের যে
সব মিথ্যা, অপপ্রচার
খেয়ে নে, খেয়ে নে।
নীল কালারের যে পোশাক পরে আছে, তিনি হচ্ছেন আমাদের
হচ্ছে, আমাকে নিয়ে অপপ্রচার।
আরে তোরা খেয়ে নে,
সম্রাটের গার্লফ্রেন্ড। সম্রাট
হ্যাঁ,
ভাই, মেয়েটার নাম বলে দে ভাই।
চলে যাবো কিন্তু, তাড়াতাড়ি খেয়ে নে।
আমার গার্লফ্রেন্ড নেই। কেউ গরিব মানুষকে বিয়ে করলে আমার সাথে যোগাযোগ করবে।
যা তাহলে তুমি হচ্ছে
কতক্ষণ ধরে খাবি?
ও তো সব সিঙ্গেল করে বাঁধছিস, তুই ডবল করে বাঁধ, দুপাশে বাঁধ।
দেখা যাক যতক্ষণ স্ট্যামিনা থাকে। ছেড়ে দিয়েছে
ঠিক আছে, ঘোরাও, এটা চক্কর দাও, চক্কর
খাওয়া ছেড়ে দিয়েছিস তুই? হ্যাঁ,
খাওয়া দাওয়া ট্যাগ।
দাও, চক্কর দাও, চক্কর দাও।
এখন শুধু হিমালয়ে গিয়ে।
রিভিউ দিবি না তুই?
হ্যাঁ
হ্যাঁ,
রিভিউ দিবি না?
চলো,
খাইনি কি রিভিউ?
ভালো খারাপ আমরা খারাপ কথাই বলবো।
একদম সোজা করেছি।
খাতায় লিখে রিভিউ দেবো, খাতায় লিখে,
ডান্ডি অভিযান শুরু। দাঁড়া, নাভিটা একটু সোজা করে নাও, সোজা করে
কি করে কি করে খাতায়
খাতায় লিখবো।
দাঁড়াও।
এই খাতায় লিখে রিভিউ করে বলছে।
মটন দশে পাঁচ, পাতুরি দশে আট।
হ্যাঁ একদম।
তুমি তুমি বলতে চাইছো কি বলো?
এই তো আলু ভাজা দিলাম তোমাকে ডালের পরে।
এইবার কিন্তু মল্লিকা একদম ভারী খাটনি।
ডালের ডালের সাথে কি
এ অনেক তো কথা হচ্ছে।
ক্যাটারার কোথায় ভাই? খাবার যদি খারাপ হয়, আমি বললাম তো গৌতম কাকুর কাছে চিঠি দেবো তোর নামে,
আরে খেয়ে তো দেখো।
তাই কে মাঝখান দিয়ে কে নিজে আসার সাহস নেই, পিছন দিয়ে টক করছে।
কাউন্সিলের কাছে তোর নামে চিঠি দেবো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
ও যেখানে বেশি তো মারুক
সাথে কিশমিশ ফ্রি।
আরে এই বেটা, এই আগে বেটা একটা খা, তুই এরকম বলছিস কেন?
কি বলো না, নিজে টাচ করে কিন্তু আউট হয়ে যাবে, নিজে টাচ করবে না।
আমি তিনটে খাবো ভাই, আমি ইয়ে কিন্তু ব্রেকফাস্ট ভালো খাইনি।
কে বারণ করেছে আপনাকে?
পাঁচ দিন যে কিছু বলবে না।
তুই যে সময় এসেছিস মানুষ লাঞ্চ করে সে সময় ভদ্রলোকেরা।
চলে আসো, চলে আসো, চলে আসো।
ঘরে নাই নুন, ছেলে হয়তো মিঠুন।
ও হাঁড়ি ভাঙা
ভাই
পাতুরি সবসময় কলা পাতার উপরে করাটা দরকার, দেখবে ব্যাপারটা পুরো ভালো একটা ব্যাপার আসে।
নাকটা অনেক উপরে,
ব্যাপার মানে ব্যাপারই, যে খায় সে বোঝে।
ঠিক আছে?
আগে টোটকা গুরুজি।
এর জন্য বলি বাঙালদের কাছ থেকে খাওয়া শেখো, শুধু রান্না শিখলে হবে না, বাঙালদের কাছ থেকে খাওয়াও শেখো।
বাঙালিদের যে কোনো রিভিউতে মাটন একটা বড় ভূমিকা নেয়।
হ্যাঁ স্টার্ট।
বাংলা বাচ্চা বল।
ও ঝুলন্ত সম্পাদি, দমন সম্পাদি, ও দিদি,
হ্যাঁ তোমার।
সোনালি,
চলো চলো চলো।
I love you.
ডালিয়াদি, রূপাদি কোথায় গো?
তোরা কি কারো বাবাইদের থেকে প্রতিশোধ নিচ্ছিস? হ্যাঁ
আটশো টাকা তুলবো, আটশো টাকা তুলতে এসছি।
ভাই, কটা কটা মাটন খেলি ভাই?
তৈরি করবে?
জানি না, খেয়েছি ছ সাতটা খেয়েছি।
আসো।
মাছু
ছ সাতটা খেয়েছি।
ছয় সাতটা।
আরো খেতাম, একটা কেমন লজ্জা লজ্জা লাগছে তাই নিলাম না।
ভাই কে কে আউট, কে কে হলো? আচ্ছা আপনি হয়ে গেছেন আউট, রেডি। আচ্ছা যারা যারা দৌড়চ্ছে না, চেয়ার ধরে ধরে যারা মনে করছেন যে এমন করে করে দৌড়চ্ছেন, ওভাবে হবে না, একটু স্পিডে দৌড়তে হবে। Ready, start start. আজকের এই পিকনিক আমরা এখানেই শেষ করছি। বাস ধরতে হবে, প্রায় যেতে দু থেকে আড়াই ঘন্টা সময় লাগবে বাড়িতে। অন্যরকম একটা অভিজ্ঞতা হলো, কেননা এভাবে তো কখনো প্রোগ্রাম করিনি। সর্বোপরি সবার যে ভালোবাসা, সবাইকে নিয়ে যেভাবে আনন্দ হলো, এটা ভোলার নয়। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।